আসসালামু আলাইকুম, আমি Hridoy Khan, আবার হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর এই ভিডিওটা ছিল মূলত হচ্ছে আমাদের গাছ থেকে কলা পাড়ার দৃশ্য। তো আপনারা দেখতে পাচ্ছেন, আসলে হচ্ছে আমার ছোটবেলা থেকে বা অনেক আগ থেকে আমার খুবই ইচ্ছা যে আমাদের একটা কলা গাছ থাকবে। হ্যাঁ, কলার গাছ থাকবে, কলা ধরবে, তারপর হচ্ছে কলা পারবো আমরা। মানে অনেক অনেক ইচ্ছা ছিল অনেক আগে থেকে। তো আলহামদুলিল্লাহ হচ্ছে আমার মা হচ্ছে কলার গাছ নিয়ে এসেছিল, মানে পাশের জমি থেকে অনেকে নিয়ে যাচ্ছিল, তো সেখান থেকে আমার মাও নিয়ে এসেছিল কয়েকটা গাছ। তো দেখেন কত বড় হয়েছে। আর আলহামদুলিল্লাহ মানে হচ্ছে প্রথমবার হচ্ছে আমাদের গাছে কলা এসেছে। আর আমরা সবাই হচ্ছে অনেক অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আসলে যখন কলা ধরে তখন আসলে মানে আমরা সবাই অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম, কারণ হচ্ছে আমাদের গাছে ফার্স্ট টাইম কলা চলে এসেছিল। তো আজকে হচ্ছে আমি জাস্ট বাড়ির পিছনে গেলাম দেখার জন্য এমনিতেই। তো দেখতেছি যে হচ্ছে গাছ থেকে কলার হচ্ছে কলার গাছটা ভেঙে গেছে আর কি। মানে প্রচুর ওজন ছিল, তো ওজনে হচ্ছে গাছটা হচ্ছে ভেঙে গিয়েছে। তো আমি হচ্ছে মাকে বললাম যে মা তাহলে কলাটা পেরে নিয়ে আসি। এই যে <clears throat> আমি হচ্ছে কলাটা কাটতেছিলাম, মানে এত বেশি ওজন ছিল, মানে আমি জাস্ট এক হাত দিয়ে ভাসাইতে পারতেছিলাম না কলাটা। দেখেন আমার এটা ভাসাইতে হচ্ছে দুই হাত লাগতেছিল, তো দুই হাত দিয়ে ভাসাইলাম কলাটাকে। মানে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর হচ্ছে পরিপক্ক হয়ে গিয়েছে, একদম পারফেক্ট পরিপক্ক হয়ে গিয়েছে। কারণ হচ্ছে আমি ইউটিউবেও হচ্ছে অনেক ভিডিও দেখেছিলাম যে কলা কখন পরিপক্ক হয়, তো অনেক কিছুই আসলে দেখেছিলাম আমি। তো এই হচ্ছে অবস্থা। তো কলার গাছের হচ্ছে একটা নিয়ম কি হচ্ছে, কলা হয়ে গেলে একটা গাছে যেহেতু হচ্ছে জাস্ট একটা বার কলা হয়, ঠিক আছে? তো <clears throat> কলা হয়ে যাওয়ার পর অবশ্যই হচ্ছে কলার গাছটা আপনারা কেটে দিবেন, আপনাদের যাদের কলার গাছ আছে। তো এজন্যই হচ্ছে আমি কলার গাছের যে আশপাশের ডালপালাগুলো কেটে দিচ্ছিলাম, কারণ আমি হচ্ছে এখন হচ্ছে কলার যে মেইন গাছটা যেটা থেকে আমি কলা পারলাম, তো সেটাকে আমি কেটে দিব। তো এই যে আমি কলাটা কাটতেছিলাম, কলার হচ্ছে গাছটা হচ্ছে এখন আমি পুরোটা হচ্ছে কেটে ফেলে দিব, কারণ এটা আর কোনো কাজের নয়। আর আশেপাশের যে কলার গাছগুলো আছে তো এটাকে কেটে দিলে বাড়তি যে গাছগুলো আছে সেগুলো হচ্ছে ভালোভাবে হতে পারবে আর সুন্দরভাবে হবে। তো আমি হচ্ছে যে গাছটা ফেলে দিলাম। আপনারা হচ্ছে এমনটা করবেন, যদি কলার গাছ থাকে আর হচ্ছে আপনাদের কলা পেরে যা মানে পেরেছেন আর কি, তো তারপর হচ্ছে গাছটা অবশ্যই কেটে দিবেন। আমার ভাতিজাকে হচ্ছে ভাসাইতে বলতেছিলাম জাস্ট গাছটা দেখেন মানে কলাটা, তো পুরো ভাসাইতে পারতেছিল না, পুরো মানে কত ওজন ছিল, মানে ওর দেখেন এক্সপ্রেশন, মানে এটা একদম রিয়াল এক্সপ্রেশন ছিল ওর একদম।